বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি doctor Selina Nasrin, the Cure Physiotherapy and Paralysis Centre থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা স্বাগতম। দর্শক, আজকে কথা বলছি স্পাইনাল পেইন বা মেরুদণ্ডের সমস্যার কথা। মেরুদণ্ডে আমাদের সাধারণত বিভিন্ন ধরনের সমস্যা হয়, সেটা কম বেশি আমরা সবাই পরিচিত। Spondylosis, P L I D, degenerative changes, muscular pain, এই সম্বন্ধে আমরা সবাই জানি। তো আমি আরেকটু এখানে আপনাদের সাথে শেয়ার করতে চাই যে মেরুদণ্ডের ব্যথাগুলোকে যদি আমি ডিভাইডেশন করতে চাই তাহলে এখানে সাধারণত দুই ধরনের ব্যথা হতে পারে। একটা হচ্ছে আর্থ্রাইটিস জনিত কারণের ব্যথা, আর একটা হচ্ছে মেকানিক্যাল কারণের ব্যথা। প্রথমে আমরা বলছি আর্থ্রাইটিস জনিত যে ব্যথা সেটি সম্বন্ধে। আর্থ্রাইটিস ব্যথার জন্য সাধারণত সিমটমসগুলো দেখা যায় তা হচ্ছে আমরা যখন ঘুমাতে যাই বা রেস্টে যাই, কিছুক্ষণ সময় যখন রেস্টে থাকি, বসে থাকি, তখন ব্যথাটি তৈরি হবে এবং এই ব্যথাটি হাঁটাচলা করলে, কাজ করলে, মুভমেন্ট করলে ব্যথাটি আস্তে আস্তে কমতে থাকবে। আর মেকানিক্যাল পেইনের যে সিমটম সেটি হচ্ছে যখন আপনি রেস্টে যাবেন তখন ব্যথাটি কমে যাবে। মেকানিক্যাল পেইনের যে সমস্যা উৎপত্তি হয় সাধারণত আমাদের পোস্চারাল সিনড্রোম থেকে, যে আমরা পোস্চারে হয়তো বসছি ভুলভাবে, হয়তো দাঁড়াচ্ছি, হাঁটাটা আমাদের ভুল হচ্ছে, বা দীর্ঘক্ষণ বসে আছি, ওয়েট লিফটিং করেছি ভুলভাবে, এরকম বিভিন্ন কারণে আমাদের পোস্চারাল পেইনটি বা মেকানিক্যাল পেইনটি হতে পারে এবং এটি রেস্টে গেলে, যখন আমরা বেড রেস্টে যাই, বেডে যাই, তখন ব্যথাটি কমে যায়। তো আমরা বুঝে নিলাম আর্থ্রাইটিক পেইন মানে হচ্ছে যখন রেস্টে গেলে ব্যথাটি বাড়বে, আর মেকানিক্যাল পেইন হচ্ছে যখন রেস্টে গেলে ব্যথাটি কমে যাবে। তাহলে আর্থ্রাইটিক পেইন যখন হবে তখন আমরা কি ম্যানেজমেন্ট করব? আর্থ্রাইটিক পেইনের জন্য আমাদেরকে যেটি দেখতে হবে, ইউরিক অ্যাসিড বেশি কিনা, ইএসআর এর পরিমাণ বেশি কিনা, তার সেখানে ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি আছে কিনা, এই সমস্ত জিনিসগুলো আমরা, কিংবা তার সি রিঅ্যাক্টিভ প্রোটিন, এই সমস্ত জিনিসগুলো তার ঠিকমতো আছে কিনা সেগুলো দেখে আমরা আর্থ্রাইটিক পেশেন্টের জন্য ফিজিওথেরাপি বা মেডিকেল ম্যানেজমেন্টগুলো করব। আর যখন আমরা মেকানিক্যাল পেইনে যাব তখন প্রথমে করতে হবে কি, এই পেশেন্টের পোস্চার কারেকশন করতে হবে। একজন পেশেন্ট শুয়ে বেডরুমে টিভি দেখছে ভুল পোস্চারে, সেটা কারেকশন করতে হবে। একজন ব্যাংকার বা যে কম্পিউটার ইঞ্জিনিয়ার যে টেবিলে কাজ করে তার টেবিল কারেকশন, তার মনিটর কারেকশন করতে হবে যে টেবিল চেয়ারে কাজ করে। একজন টিচার যে যখন সে ক্লাস নেয় অনেক দীর্ঘক্ষণ প্রলং স্ট্যান্ডিং পজিশনে, একজন গৃহিণী যখন প্রলং স্ট্যান্ডিংয়ে রান্না করে, সেই জিনিসগুলো আমাদেরকে কারেকশন করতে হবে। তার ওয়েট লিফটিংয়ের ব্যাপারটিও কারেকশন করতে হবে, কিছু একটা উপর থেকে পাচ্ছে, এই জিনিসগুলো আমরা কারেকশন করতে হবে তার মেকানিক্যাল পেনের ক্ষেত্রে। তো দর্শক, নিশ্চয়ই এতক্ষণ আমার কথা থেকে বুঝতে পেরেছেন যে ব্যথাটাকে দুটো ভাগে যদি ভাগ করি তাহলে একটা হচ্ছে আর্থ্রাইটিক পেইন আর একটা হচ্ছে মেকানিক্যাল পেইন। তো মেকানিক্যাল পেইনের ম্যানেজমেন্ট এবং আর্থ্রাইটিক পেইনের ম্যানেজমেন্ট আমি আলাদাভাবে দুটোই বলেছি। আশা করি আপনাদের উপকার হবে, আপনার উপকৃত হবে, সেই জন্যই ভিডিওটি দেওয়া। ইনশাল্লাহ আপনার উপকৃত হলেই আমার ভিডিওটি করা সার্থক। ধন্যবাদ সবাইকে।